আজকে দেখাবো যে আপনারা কীভাবে খুব সহজে আপনার snapchat আইডি ডিঅ্যাক্টিভ বা ডিলিট করতে পারেন এবং সম্পূর্ণ প্রসেসটা কীভাবে করতে হয় সহজে। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো আমি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। তো আপনারা প্রথমে চলে যাবেন হচ্ছে snapchat আইডির ভিতরে, লগ ইন করে নেবেন অবশ্যই। তো চলে আসলাম snapchat আইডির ভিতরে। তো এরপর এখান থেকে আপনারা উপর থেকে এখানে উপর থেকে যে মেনু বাটন আছে আপনার উপরে ছবি আইকন সেটিং, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এরপরে দেখেন উপর দিকে রয়েছে সেটিং বাটন, এই সেটিং বাটনে ক্লিক করবেন। তো সেটিং আসার পরে এখানে আপনার প্রোফাইলে যাবতীয় সব কিছু পেয়ে যাবেন এবং এখান থেকে একটু নিচে আসলে পেয়ে যাবেন হচ্ছে দেখছে সাপোর্ট অ্যান্ড ফিডব্যাকের মাঝখানে হচ্ছে হেল্প সেন্টার। তো আপনারা এখান থেকে যে হেল্প সেন্টার এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার পরে আবার চলে আসবে এবং এখানে দেখেন একটা সার্চ বক্স ওপেন হয়েছে। তো আপনারা এই সার্চ বক্সে এখানে ক্লিক করবেন হচ্ছে, এখানে ক্লিক করলে এখানে আপনারা সার্চ করবেন ডিলিট লিখে, অথবা এখানে ক্লিক করলে কিন্তু রিকমেন্ডেশন আসে। তো এখানে দেখেন চলে আসছে হচ্ছে ডিলিট my account, এই অপশনে ক্লিক করবেন। আর যদি না আসে তাহলে আপনারা এখানে সার্চ করবেন ডিলিট my account লিখলেই চলে আসবে। তো এখানে আসার পরে ডিলিট my account এই বাটনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে একটু লোডিং হবে, তো একটু ওয়েট করবেন। তো দেখেন চলে আসছে পেজটা। তো এটা আসার পরে এখান থেকে দেখেন তিনটা অপশন আছে। প্রথম অপশন হচ্ছে অ্যান্ড্রয়েড এবং আইফোনের জন্য আইওএস, এবং আপনার যদি কম্পিউটার ইউজ করে থাকেন তাহলে ওয়েব। তো আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকেন তাহলে এখানে অ্যান্ড্রয়েডের এখানে এসে এখানে snapchat অ্যাকাউন্ট পোর্টাল এখানে ক্লিক করবেন। আর আবার আপনার যদি আইফোন থাকে তাহলে আইওএস এ ক্লিক করার পরে এখানে snapchat অ্যাকাউন্ট পোর্টাল এখানে ক্লিক করবেন, আর ওয়েবের ক্ষেত্রে এখানে ক্লিক করবেন। তো আমার যেহেতু এখানে অ্যান্ড্রয়েড ফোন, তো আমি অ্যান্ড্রয়েডে আসি। তো অ্যান্ড্রয়েডে থাকার পরে এখানে snapchat অ্যাকাউন্ট পোর্টাল এই বাটনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। তো এরপরে এই পেজটা ওপেন হবে। তো এখানে আপনার ইউজার নেম বা হচ্ছে ইমেল আইডি দিয়ে দিবেন। তো এখানে আমার ইমেল আইডি দিয়ে দিচ্ছি। তো ইমেল আইডি দেওয়ার পরে এখানে আপনারা এরপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো আমি নেক্সটে ক্লিক করতেছি। তো নেক্সটে ক্লিক করার পরে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। তো দেখেন এখানে পাসওয়ার্ড দেওয়ার অপশন চলে আসছে। তো এখানে আপনারা পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো নেক্সট বাটনে ক্লিক করলাম। তো দেখেন এখানে চলে আসছে। এরপর এখানে আপনারা আপনার যেই জিমেল আছে এই জিমেলে একটা কোড যাবে কনফার্ম it's you, confirm হওয়ার জন্য। তো দেখেন snapchat থেকে কিন্তু একটা কোড চলে আসছে, SMS অথবা জিমেলে আসতে পারে আপনার ইমেলে। তো এরপরে আপনারা চলে যাবেন হচ্ছে আপনার ইমেলে। তো আমি চলে যাচ্ছি আমার ইমেল অপশনে। তো দেখেন এখান থেকে যে snapchat ভেরিফিকেশন একটা কোড চলে আসছে, আপনারা এখানে ক্লিক করবেন। আর আপনার কোড নাও আসতে পারে। তো এখানে আসার পরে আপনারা জাস্ট এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন। তো এখানে আমি অ্যাপ্রুভে ক্লিক করে দিচ্ছি। তো এরপরে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আপনার ডিলিট my account এই বাটনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে একটু সময় ওয়েট করবেন। তো এরপরে এরকম অপশন চলে আসবে, এটা হচ্ছে শেষ অপশন। তো এখানে আপনার এখানে ইউজার নেম থাকবে এবং হচ্ছে পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পরেই এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এরপরে দেখাই অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেশন, মানে বর্তমানে হচ্ছে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ অবস্থায় আছে। তো আমি যদি লাস্ট 30 দিন মানে আগামী 30 দিনের ভিতরে যদি আমি লগ ইন না করি তাহলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। আর আমি যদি আগামী 30 দিনের ভিতরে এটা লগ ইন করি তাহলে কিন্তু পুনরায় এটা আবার অ্যাক্টিভ হয়ে যাবে। তো অনেকে হয়তো যদি ভুল করে যদি করে ফেলে থাকেন বা হচ্ছে আবার পুনরায় ব্যাক করতে চান তাহলে 1 মাস সময় থাকবে। এখানে দেখেন লেখা আছে in 30 days your account will be deleted আর কি। তো এই হচ্ছে খুব সহজে আপনারা আপনার snapchat অ্যাকাউন্ট ডিলিট করতে পারেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন, আর snapchat নিয়ে যে কোনো মতামত কমেন্ট করতে পারেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।